নমস্কার, আমি ananda shastri এবং আপনারা দেখছেন astrottips। প্রত্যেকবারের মতো আজকেও একটি জ্যোতিষের অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠান নিয়ে চলে এসেছি এবং আশা করছি আজকের অনুষ্ঠানটি আপনাদের অনেক আপনাদের জ্যোতিষ শিখতে অনেকটা সুবিধা করবে। অবশ্যই শুরু করার আগে একটি কথা বলবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা ক্লিক করে অবশ্যই কিন্তু যদি অনুষ্ঠানটি ভালো লাগে তাহলে আপনার মূল্যবান বক্তব্য লিখতে ভুলবেন না। আর সামনেই আমাদের জ্যোতিষ কোর্স শুরু হতে চলেছে। আপনি যদি জ্যোতিষ কোর্সে ভর্তি হতে চান তাহলে পরে অবশ্যই মোবাইল নাম্বারে যোগাযোগ করে দেবেন। হ্যাঁ, আপনি যদি নিজের জন্মছক আমাকে দিয়ে বিচার করাতে চান বা বিবাহের জন্য জটক বিচার করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই, বা জটক বিচার করতে চান অথবা কোনো গ্রহ প্রতিকার করতে চান, কোনো তন্ত্র প্রতিকার করতে চান, তাহলে আমাকে দিয়ে যদি করাতে চান তাহলে পরে কিন্তু অবশ্যই আমার মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবেন এবং আমি আপনাকে সর্বতোভাবে সাহায্য করব যাতে আপনি নিজের সমস্যা থেকে বেরিয়ে আসতে পারেন। আর কথা বাড়াবো না, অবশ্যই আমরা অনুষ্ঠানে চলে আসবো। চলুন অনুষ্ঠানটিকে উপভোগ করি এবং অনুষ্ঠানটিকে দেখে কিছু শেখার চেষ্টা করি।
নমস্কার, আজকে আমরা দশম ভাবকে নিয়ে আলোচনা করব। দশম ভাব থেকে কর্ম বিচার করা হয়, কর্মের ধরন বিচার করা হয়, দশম ঘর থেকে সম্মান বিচার করা হয়, কর্মের প্রতি দায়িত্ববোধ, কর্মের হ্যাঁ কর্মের প্রতি দায়িত্ববোধ বিচার করা হয় এবং দশম ঘর থেকেও পিতা বিচার করা হয় বা বাবা বিচার করা হয়। দশম ঘরে থেকে আরো কয়েকটি জিনিস বিচার করা হয়, আমি সব লিখিনি, আমরা পরের অনুষ্ঠানেতে করব। এটা পার্ট ওয়ান। হ্যাঁ, দশম ঘর, দশম ঘরের অধিপতি এবং দশম ঘরের কারক গ্রহ শনি, রবি, বুধ, মঙ্গল, বৃহস্পতি, এই সবকটা গ্রহের বলাবল দেখে আমরা দশম ঘরকে বিচার করি। শাস্ত্র একটি কথা বলেছে যে দেখো, নবম ঘর তুমি পূর্ব জন্ম থেকে কি ভাগ্য নিয়ে এসছো তার উপরে তোমার ভাগ্যকে তৈরি করে, কিন্তু দশম ঘর তোমার কর্ম, তোমার কর্মের ধরন, তোমার কর্মের প্রতি দায়িত্ববোধ, এগুলো থেকে তোমার ভাগ্যকে মানে তৈরি করে। তাই দশম ঘর যদিও বা একটি ভাগ্যের ঘর নয়, তবুও কিন্তু দশম ঘরের উপরে ডিপেন্ডেন্ট এই একাদশ ঘরটি, যেখান থেকে সফলতা বিচার করা হয়। আর এই দশম ঘরটি যদি ভালো ফল দেয় তাহলে এই সফলতার ঘরটাও কিন্তু বেশ কিছুটা প্রভাবিত হয়। দশম ঘরের মধ্যে শুভ গ্রহ হোক বা অশুভ গ্রহ হোক, দুটি গ্রহই ভালো ফল দেয়। দশম ঘরের মধ্যে দশম ঘর একটি কেন্দ্রস্থান, দশম ঘর একটি উপচয় স্থান, দশম ঘর একটি কেন্দ্রস্থান। কেন্দ্র, কেন্দ্র মানে আমরা জানি এক, চার, সাত, দশ, আর উপচয় স্থান আমরা জানি তিন, ছয়, দশ, এগারো, এগুলো হচ্ছে উপচয়।
উপচয় স্থান হওয়ার কারণে এই দশম ঘরটি কিন্তু ধীরে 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 বৃদ্ধি হয় এবং কেন্দ্রস্থান হওয়ার জন্য দশম ঘরের মধ্যে যেই গ্রহই বসে থাকুক না কেন, সেই গ্রহটা তার নিজস্ব, সেই গ্রহটি আপনার কর্মের উপরে প্রভাব ফেলে আপনার কর্মের থেকে কতটা সম্মান প্রাপ্তি হবে, আপনার কর্ম কর্মের দ্বারা কতটা আপনি সামাজিক শক্তি প্রাপ্তি করতে পারবেন, এই সমস্ত বিষয় বিচার করা হয়। দশম ঘরের মধ্যে যদি শুভ গ্রহ বসে থাকে তাহলে শুভ গ্রহকে বৃহস্পতি, শুক্র, চন্দ্র, বুধ, তাহলে এইরকম জাতকরা বেশি খাটাখাটনি না করে কর্ম করার চেষ্টা করে। এবং যদি শুভ গ্রহ দশম ঘরের মধ্যে বসে থাকে তাহলে পরে এরা কিন্তু কর্মের প্রতি মানে যে কোনো ভালো কাজ করে কর্ম করার চেষ্টা করে। হ্যাঁ, হতে পারে ভালো কাজটির পেছনে কোনো খারাপ কাজ লুকিয়ে রয়েছে, কিন্তু এরা ভালো কাজ করেই কর্ম করার চেষ্টা করে। আর অশুভ গ্রহ যদি দশম ঘরের মধ্যে থাকে, সেটা শনি হতে পারে, রবি হতে পারে, রাহু হতে পারে, কেতু হতে পারে, মঙ্গল হতে পারে, তাহলে এরাও কিন্তু সম্মান প্রাপ্তি করায় অনেক অনেক বেশি। কিন্তু এদের পথে এ যদি দশম ঘরের মধ্যে অশুভ গ্রহ বসে থাকে তাহলে সেই কর্ম হবে স্ট্রাগলের, সেই কর্ম হবে পরিশ্রমের, সেই কর্ম হবে প্রেসারের, অর্থাৎ এই কর্মের জন্য বিভিন্ন প্রেসার নিতে হবে। দশম ঘর, দশম ঘরের মধ্যে যদি যেহেতু দেখুন দশম ঘর যেহেতু একটি অশুভ মানে একটি শুভ ঘর এবং এই ঘরেতে অশুভ গ্রহ থাকলে পারে, যেহেতু এই দ্বাদশ ঘরটি আমার নিদ্রার ঘর, এই দ্বাদশের এটা ইলেভেন্থ হাউস, তাই এই ঘরের মধ্যে অশুভ গ্রহ কিন্তু ঘুমের ব্যাঘাত ঘটায়। দশম ঘরের মধ্যে যদি আমরা দেখি যে দশম ঘরের মধ্যে কোনো শুভ গ্রহ বসে রয়েছে, তাহলে পারে জাতকের মধ্যে চয়েস তৈরি হয়। জাতক কিন্তু আহ সেই চয়েসকে, অর্থাৎ জাতকের চয়েস কিভাবে আমরা যদি বিচার করি তাহলে জাতকের চয়েস কিন্তু টেন্থ হাউস, অর্থাৎ কিরকম জিনিস পছন্দ করছে। শুভ গ্রহ হলে পারে তার চিন্তা ভাবনা কিছু অন্যরকম হবে, অশুভ গ্রহ হলে পারে তার চয়েস কিছু অন্যরকম হবে। জাতক আসলে কিরকম ধরনের কর্ম করবে এবং সেই কর্মের দ্বারা অর্থ উপার্জন করবে, এটা কিন্তু বলবে সিক্সথ হাউস। কিন্তু কিন্তু জাতকের পুরো সার্বিক কর্ম, এই কর্মের ঘর কিন্তু দশম ঘর, অর্থাৎ দশম ঘরের মধ্যে শুভ গ্রহ যদি বসে থাকে তাহলে জাতককে দায়িত্ববান বানিয়ে দেয়। দশম ঘরের মধ্যে অশুভ গ্রহ যদি বসে থাকে তাহলে জাতককে দায়িত্ববান বানায়, কিন্তু মাঝে মধ্যে জাতক কিন্তু দায়িত্ব পূরণ করতে পারে না, কোনো না কোনো কারণে পূরণ করতে পারে না।
যদি কোনো গ্রহ যদি কোনো গ্রহ ধরুন একটা সাধারণ হিসাব, যদি কোনো গ্রহ জন্মছকে বসে রয়েছে এবং সেই গ্রহটির দশমে আর একটি গ্রহ বসে রয়েছে, যদি জন্মছকের কোথাও একটি গ্রহ বসে রয়েছে এবং সেই গ্রহটির দশমে আরেকটি গ্রহ বসে রয়েছে, তাহলে এই যে গ্রহটি বসে রয়েছে এই গ্রহটি কিন্তু এই গ্রহটিকে বল দেবে, ঠিক আছে? এরকম কথাটা মাথায় রাখবেন। দেখুন, দশম ঘর আপনার বিচার বোধের ঘর। এই ঘর থেকে হাঁটুও বিচার করা হয়। দশম ঘর থেকে আমরা সাধারণভাবে যদি বলি তাহলে এই ঘরের মধ্যে আহ যদি দেখা যায় শুভ গ্রহ বসেছে, তাহলে সেই শুভ গ্রহ বা শুভ গ্রহের দৃষ্টি রয়েছে, বিশেষ করে শুক্রের মতো গ্রহ যদি এই ঘরের মধ্যে দৃষ্টি দেয় বা থাকে, তাহলে সেই জাতকের নাচের একটা ইচ্ছা তৈরি হয়, সেই জাতক কিন্তু নানান এন্টারটেনমেন্টে যুক্ত হয়, সেই জাতক কিন্তু একটু মনোরঞ্জন করতে পছন্দ করে বা সবার সঙ্গে মিলেমিশে গান বাজনা নাচ করতে ভালোবাসে। দশম ঘরের মধ্যে যদি অশুভ গ্রহ বসে থাকে তাহলে এই অশুভ গ্রহরা কিন্তু দেখবেন সেই জাতক কর্ম করে উন্নতি করতে পারবে না তা কিন্তু নয়, কিন্তু কর্মের জায়গায় প্রচন্ড স্ট্রাগল, কর্মের পরিবেশ বা কর্মের অ্যাটমসফিয়ার, অর্থাৎ যেখানে কাজ করছে সেখানকার অ্যাটমসফিয়ার খারাপ করে, এরকম প্রবলেম ক্রিয়েট করিয়ে দেয়। দেখুন, দশম ঘরের মধ্যে যদি ভালো গ্রহ বসে থাকে তাহলে দশম ঘরের ফলকে বৃদ্ধি করে, দশম ঘরের মধ্যে যদি অশুভ গ্রহ বসে থাকে তাহলে দশম ঘরের ফলকে হানি করে। কিন্তু এবার বিষয় হচ্ছে যে কারক গ্রহের রোলটা কি। দেখুন, দশম ঘরের কারক গ্রহ হচ্ছে শনি। জন্মছকের মধ্যে শনি যদি ভালো থাকে তাহলে এই দশম ঘর অটোমেটিক্যালি বৃদ্ধি হতে শুরু হয়ে যায়। মনে করা যাক দশম ঘরের মধ্যে শুভ গ্রহ বসে রয়েছে, কিন্তু সেই শুভ গ্রহটা বসে থাকার জন্য জাতক প্রচুর পরিশ্রম করতে পারছে না, ঠিক আছে, বা বেশি পরিশ্রম করে কাজ করতে পছন্দ করে না, কিন্তু তার জন্মছকে শনি খুব খারাপ রয়েছে, শনি খুব খারাপ রয়েছে, তাহলে একে পরিশ্রম করতে বাধ্য করিয়ে দেবে। আবার দশম ঘরের মধ্যে মনে করা যাক একটি অশুভ গ্রহ বসে রয়েছে, সেই অশুভ গ্রহটা কর্মের উন্নতি করতে দিচ্ছে না, কিন্তু শনি তার জন্মছকের মধ্যে খুব ভালো, তাহলে সে একদিন না একদিন কর্মের উন্নতি করে নিজেকে প্রতিষ্ঠিত করবে। এইরকম বিষয় কিন্তু দশম ঘর নিয়ে রয়েছে। দশম ঘর নিয়ে আরো অনেক কথা বলার আছে। আমরা এটা পার্ট ওয়ান করলাম, সেকেন্ড পার্ট তো আমাদের করতে হবে, তাই জন্য সেকেন্ড পার্টে আমরা করব। দেখুন, আর একটা কনফিউশনকে ক্লিয়ার করে দিই। নবম ঘর থেকেও আমরা বাবা বলেছিলাম, পিতা, আর দশম থেকেও আমরা বলছি। তাহলে এখানে কনফিউশন আসবে যে নবম পিতা বা বাবা, দশম পিতা বা বাবা, এইটা আমার একটু কনফিউশন। দেখুন, নবম ঘর থেকে পিতা বা বাবা যেটা, সেটা হচ্ছে যেই পিতা দ্বারা আমি ভূমিষ্ঠ হয়েছি, অর্থাৎ যেই পিতার দ্বারা আমি সৃষ্টি হয়েছি সেই পিতা।
আমি যদি আরো খোলাখুলি বলি তাহলে নবম ঘর হলো পিতার স্বাস্থ্য, নবম হলো পিতার স্বাস্থ্য, আর দশম ঘর হলো পিতার সম্পত্তি। পিতা যখন কোনো কর্মের সঙ্গে যুক্ত রয়েছে সেই পজিশনকে দশম ঘরে বিচার করব। অর্থাৎ আমার পিতা স্বাস্থ্য যখন বিচার করব তখন নবম ঘর থেকে বিচার করব। আবার আমার পিতা যখন কর্ম করছে, আমার পিতা যখন কর্ম করছে সেই কর্ম থেকে যে সম্পত্তি লাভ হবে, সেই কর্মের যে আপ অ্যান্ড ডাউনস, সেই কর্মের যে বিভিন্ন বিষয়, আমার পিতার যে অর্থ, এই সমস্ত বিষয়গুলো আমরা দশম ভাব থেকে বিচার করব। এই জায়গাটা আমি জানি তবুও কনফিউশন রয়েছে, আমরা পরের অনুষ্ঠানে এই কনফিউশনকে ক্লিয়ার করব এবং আমরা দশম ভাব নিয়ে আরো কয়েকটি কথা বলবো। যাই হোক, আজকে দশম ভাব নিয়ে কথা বাড়াবো না, হয়তো সামান্য কিছু ধারণা দিচ্ছি, তো এটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন। পরের দিনকে আমরা আবার দশম ভাব নিয়ে একটু ডিপলি আলোচনা করব। তো এখানে শেষ করছি, পরের দিনকে দেখা হয়ে যাবে। ততক্ষণের জন্য নমস্কার। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। জ্যোতিষের সুন্দর সুন্দর অনুষ্ঠান দেখতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। নমস্কার।